লোকে মুখে শত কথা, অযথাই কত কিছু রটে, অন্যের ভালো থেকে হিংসায় বুকটা ফাটে। লোকে মুখে শত কথা, অযথাই কত কিছু রটে, অন্যের ভালো দেখে হিংসায় বুকটা ফাটে। ক্ষতিকার হলে আমার কিছু যায় না বটে, আর ভুলগুলো কোনোদিনও চাই না শুধু রাতে। আজব দুনিয়া এখানে মিথ্যের বসবাস, সত্যের নেই কোনো ঠিকানা। আজব দুনিয়া এখানে মিথ্যের বসবাস, সত্যের নেই কোনো ঠিকানা। হ্যাঁ, আমরা এখন খুব আধুনিক, স্ট্যাটাস দিয়ে দেশ করি ঠিক। আমরা এখন খুব আধুনিক, স্ট্যাটাস দিয়ে দেশ করি ঠিক। যুদ্ধে যাব নিয়ে ফ্যান ফলোয়ার, ব্লক করে ভেঙে দেব সব হাতিয়ার। যা খুশি তা বানাবো ট্রেন্ড, সাপোর্ট দিবে আমারও ফ্যান্স। যা খুশি তা বানাবো ট্রেন্ড, সাপোর্ট দিবে আমারও ফ্যান্স। চাই বেশি লাইক আর কমেন্ট, এইটাই আমার অ্যাচিভমেন্ট। আজব দুনিয়া এখানে মিথ্যের বসবাস, সত্যের নেই কোনো ঠিকানা। আজব দুনিয়া এখানে মিথ্যের বসবাস, সত্যের নেই কোনো ঠিকানা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা এখন ভীষণ জ্ঞানী, পোশাক দেখেই মানুষ চিনি। আমরা এখন ভীষণ জ্ঞানী, পোশাক দেখেই মানুষ চিনি। মাথায় টুপি আর মুখে দাড়ি, কনফার্ম ছেলেটা সন্ত্রাসী। আমরা এখন ভীষণ জ্ঞানী, পোশাক দেখেই মানুষ চিনি। আমরা এখন ভীষণ জ্ঞানী, পোশাক দেখেই মানুষ চিনি। মাথায় টুপি আর মুখে দাড়ি, কনফার্ম ছেলেটা সন্ত্রাসী। ওয়েস্টার্ন ড্রেস পরা সকল নারী, চরিত্র তাদের হয় বিক্রি। ওয়েস্টার্ন ড্রেস পরা সকল নারী, চরিত্র তাদের হয় বিক্রি। আর আমি দুধ দোয়া তুলসী পাতা, চরিত্র আমার ফুল ঢাকা।
আজব দুনিয়া, এখানে মিথ্যের বসবাস, সত্যের নেই কোনো ঠিকানা। আজব দুনিয়া, এখানে মিথ্যের বসবাস, সত্যের নেই কোনো ঠিকানা। আজব দুনিয়া, এখানে মিথ্যের বসবাস, সত্যের নেই কোনো ঠিকানা। হে হে হে। হুম, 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 হুম।